ওয়াইলুল লিল ওই সমস্ত মুনাফিক মার্কা নামাজিদের জন্য ধ্বংস ওই সমস্ত মুনাফিক মার্কা নামাজীদের জন্য ধ্বংস বলেন ওয়াইল বলেন ওয়াইল ওয়াইল অর্থ ধ্বংস ওয়াইল অর্থ কি ওয়াইল জাহান্নামের একটা এলাকার নামও ওয়াইল আল মুস্তাদ লিল হাকিম কিতাবের নাম 3919 নম্বর হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم الويل وادিম في جهنم يا حبيبي في الكافر اربعين خليفا قبل ان يبلغ قعرى নবী বলেন ওয়াইল হলো জাহান্নামের একটা এলাকার নাম এটা এত গভীর এই গগীরে যাওয়ার আগ পর্যন্ত কাফের শুধু নিচে যাইতে থাকবে 40 বছর শুধু নিচে যাইতে থাকবে এত গভীর ওয়াইল লেটার ফাওয়িলুল লিল মুসাল্লিন মুনাফিক মার্কা নামাজীদের জন্য ধ্বংস আল্লাযিনা হুম আন সালাতিহুম সাহুন যারা নামাজে অলসতা করে বলেন সবাই যারা নামাজে কি করে নামাজে অলসতার অনেক ব্যাখ্যা আমরা আজকে তিনটা ব্যাখ্যা জানব বলেন কয়টা এক নাম্বার এক নাম্বার ব্যাখ্যা হলো ওই ব্যক্তি যে ব্যক্তি নামাজ পড়লে যে সব আছে এই আশা তার নাই নামাজ পড়লে পরে কয় আল্লাহ দিলে দিব না দিলে নাই মানে এর কোন এটা আশা নাই আর নামাজ না পড়লে যে গুণা হবে এর কোন ভয় নাই বুঝেন এক নাম্বার অলসতার ব্যাখ্যা নামাজ পড়লে যে সব আছে আশা নাই সারলে যে গুণা আছে ভয় নাই এ হলো নামাজে অলসতার এক নাম্বার ব্যাখ্যা দুই নাম্বার যারা নামাজ পড়ে কিন্তু শেষ সময়ে গিয়ে পড়ে তিন নাম্বার নামাজ পড়েই না নামাজের অলসতার কয় ব্যাখ্যা তিনটা এক নম্বর নামাজ পড়লে যে সোয়াব আছে আশা নাই গুনা আছে সাইরা দিলে ভয় নাই দুই নম্বর শেষ সময়ে কোনো মতে নামাজ পড়ে ঠুকুর দেয় চারটা তিন নম্বর নামাজই পড়ে না এক নম্বর সওয়াবের যে আশা করে না আর গুনা করলে যে নামাজ ছাড়লে গুনা আছে ভয় করে না

কয় গুনা আছে না বললে কয় গুণা আছে তুই কিছু মানে হ্যার কোন সমস্যা না এটা হলো অলস। দুই নম্বর নামাজ গিয়া পরে একদম আপনার শেষ সময় আবুল আলিয়া রহমতুল্লাহ আলাই বলেন লা ইউ সল্লু নাহা লে মা কিহা যারা টাইম মতন আমাজটা পরে না বাল ইউ আশিরু নাহা বলে একদম শেষ সময় পর্যন্ত বিলম্ব করে কোন মতে গিয়ে শেষ সময় পরে এটা দ্বিতীয় ব্যাখ্যা আবু দাউ শরীফের বর্ণনা চারশো তেরো নম্বর হেবিস কাল আর সুলুল্লহল্লহ কয়ালি শিৱসাল্লা নবীজি বলেন তিলকা সলাতুল মুনাফিতিনাফ

একটু পরে হাত্তা ইদা সরতি শামস পরে করতে করতে সূর্যটা হলুদ বর্ণ ধারণ করে আও কানাত বাইনা করনাই শাইতান অথবা সূর্যটা শয়তানের দুই শিং এর বরাবর হয় আও আলা করনাই শয়তান অথবা শয়তানের দুই শিং উপরে থাকে ওই সূর্য যখন ডুবে আর কি হযরতে কামা তখন কোন মতে মা অথবা বিবি কয় আরে নামাজ পড়ো তে হে উইঠা নামাজ পড়ে কয় নাকরা আরবা চারটা ঠুকুর মারে নামাজে তাড়াতাড়ি পরে নবী বলেন তিলকা সালাতুল মুনাফিকিন এটা মুনাফিকের নামাজ এটা মুনাফিকের নামাজ এটা মুনাফিকের নামাজ আল্লাযিনাহুম আন সালাতিহিম সাহুন নামাজে অলসতা করে আছেন এরকম তো এটা হলো নামাজে যারা অলসতা করার দ্বিতীয় ব্যাখ্যা নামাজে অলসতা করার তিন নাম্বার ব্যাখ্যা নামাজ পড়েই না নামাজ কি করে না পড়ে না এর আগে আমরা একটু শুনে নেই নামাজে যারা অলসতা করে এটার ব্যাপারে একটু করে বলতেছি আর নামাজ পড়েই না যারা এটা একটু শোনেন তিরমেজি শরীফের ছাব্বিশশো আঠারো নম্বর হাদিস এই হেদিসের মধ্যে আছে কালার সুলল্লাহি সাল্লাল্লাহ আলি হিউসাল্লাম বাইনাল কুফরিওয়াল ইমা তারকুসলা

কুফুর বা শিরিকের মাঝে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া এই হলো ইমানদার বান্দা আরেকদিকে হলো কুফুর আর শিরিক এই দুইটার মাঝে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া তিরমিজির 2622 নম্বর হাদিসের বর্ণনা قال الرسول الله صلى الله عليه وسلم আল্লাহ নবী বলেন আল আহদুল্লাজি বাইনা না ওয়া বাইনহুম আসসালাত আমাদের মাঝে আর কাফেরদের মাঝে পার্থক্য হলো নামাজ এর মানে নবীজি বলেন আমাদের মাঝে আর কাফেরদের মাঝে চুক্তি হলো নামাজ আমাদের মাঝে আর কাফেরদের মাঝে অঙ্গীকার নামা হলো নামাজ কিসের অঙ্গীকার নামাজ পড়লে আমরা জান্নাত পাবো এই অঙ্গীকার আল্লাহ করেছেন এরা নামাজ পড়বে না তাই এরা জাহান নামে যাবে নামাজ না পড়লে এরা জাহান নামে যাওয়ার অঙ্গীকার আর আমরা নামাজ পড়লে জান্নাতে যাওয়ার অঙ্গীকার আমাদের আর কাফেরদের মাঝে এটা পার্থক্য নবী বলেন ফমান তার কাহা ফাকত কাফার যে নামাজ ছেড়ে দিল সে কুফরি করল যে নামাজ ছাড়লো কে কি করলো ওইটা তিরমিজি ছাব্বিশশো নম্বর হাদিস যেটা বললাম আর ছাব্বিশশো বাইশ নম্বর হাদিসে আছে সবচেয়ে বড় কুফরি মনে করতেন নামাজ ছেড়ে দেওয়া রসুলের সাহাবিরা নামাজ ছেড়ে দেওয়ার চাইতে বড় কুফরি আর অন্য কোন কিছুকে মনে করতেন না তারা মনে করতেন নামাজ ছেড়ে দেয় যে এটাই সবচেয়ে বড় কুফরি বলেন না এবার সাহুনের মধ্যে চলে যাই চলেন আল্লাহ যারা নামাজে অলসতা করে সাধারণত আমরা তিন অলসতা করি জোরে আসর এসা বলেন তো কি আসর সময় অফিস আদালতের মসজিদ সহ সব মসজিদে মুসল্লি বেশি মাগরিবের সময় গ্রামগঞ্জের মসজিদ সহ শহরের মসজিদ সহ সব মসজিদে মুসল্লি বেশি অস্বাভাবিকভাবে ফজরের নামাজ আসরের নামাজ আর এশার নামাজে মুসল্লি থাকে না ফজরে কেন থাকে না ওই তিনটা পর্যন্ত সবাই তাহার যুত পরে পরিবার পরে ঘুমায় তো জন্য ফজরে থাকে না আর আসরে আপনার থাকে না কেন ওই যুবকরা খেলতে যায় আর একদল যায় বাজারে আর এশার নামাজে ইবলিস কয় সময় এখনো অনেক আছে একটু পরে পর একটু পরে পর একটু পরে পর করতে করতে আর পড়ায় না এই তিনোক্ত নামাজ

কোন মুসলমান যদি আসান নামাজ জামাতের সাথে আদায় করে ফাঁকাত নামা কমান ওই ব্যক্তি কেমন যেন অর্ধেক রাত দাঁড়ায় এবাদতের সব পেয়ে যায় আজকে এসা যারা জামাতে পড়ছেন আপনি ঘুমায় থাকবেন ঘুমে থাকলেও অর্ধেক রাত দাঁড়ায় দাঁড়ায় এবাদতের সব পাওয়া যায় এরপরে এসার নামাজের পর কোন নামাজ

ফজর যে আদায় করছে সেনে আমার জিম্মায় ছিল আমার জিম্মার মানুষটা রে নিয়ে তুমি কেন জুলুম করলা এই জন্য যারা ফজর করবেন কেউ ঝগড়া করতে আসলে বলবেন ভাই ফজরের নামাজ পড়ছি ফাইজলামি করেন না আমি আল্লাহর জিম্মায় আরে বুঝে আসছি হ্যাঁ হাজ্জাস বিন ইউসুফ দায়িত্ব দিছে একজন রে যে অমকরে যেখানে পাবা শাস্তি দিবা হাজ্জাস তো বড় জালেম ছিল ঐতিহাসিক কথা তো হাজ্জাস কিছুক্ষণ পর বিকালবেলা বা ওই দিন জিজ্ঞাসা করছে অমুকরে শাস্তি দিছে কয় না কেন দাও নাই ওই লোক ফজরের নামাজ পড়ছে কি পড়ছে আমি এটা শাস্তি দিব জিজ্ঞাসা করছি তুমি ফজর পড়ছো কয় হ্যাঁ তারপর ও ছেড়ে দিস কয় কেন রসুল বলছে যে ফজর পরে সে আল্লাহর জিম্মায় থাকে বলেন এই লোকটারে আমি কেমনে শাস্তি দিই বলেন না আপনারা আপনারা দাঁত পড়েন তিনটা পর্যন্ত আবু দাউদ শরীফের হাদিস পাঁচশো একষট্টি নম্বর হাদিস কিতাব আসলাহ বাবুল মাজা আফিল মাসিফিজুল মাসাজিদ। অন্ধকারে হাইটা মসজিদে যাওয়া কয় নামাজে অন্ধকারে হাঁটি ফজর আর এশা الله صلى الله عليه وسلم বাশিরিল মাশাইনা ফিয যুলাম ইলাল মাসাজিদ বিন নুরি তাবিয়াউমা আনতিয়ামা যারা অন্ধকারে হেঁটে মসজিদের মধ্যে যায় আল্লাহ নবী বলেন তাদেরকে সুসংবাদ জানা দাও দেখছি নীরা কিসের সুসংবাদ তাহলে নূর বললেই নূরের তৈরি হয় না রেখেন বা এটা নিয়ে একটা ইনশাল্লাহ মাথায় রেখেন নূরের মানে নূর বললে যে নুরের তৈরি হয় না এটা তো দলিল আজকে দলিল তো এতগুলো